হ্যালো ভিউয়ার, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের অফিসিয়াল যে মেসেঞ্জার অ্যাপস আছে অ্যান্ড্রয়েড ফোনের জন্য, এটার মধ্যে কিভাবে একাধিক আইডি ইউজ করবেন। অনেকেই এই বিষয়টা হয়তো বা জানি যে বর্তমানে যে আপডেট ভার্সনটা আছে ফেসবুক মেসেঞ্জারের এই সুবিধাটা এখন প্রদান করছে যে একসাথে আপনি একাধিক আইডি ব্যবহার করতে পারবেন। আমাদের বর্তমানে অনেকেরই ফেসবুকের একাধিক আইডি থাকে, তো আমরা চাইলে একটা, দুইটা, তিনটা যতটা ইচ্ছা আমরা চাইলে একটা মেসেঞ্জার সফটওয়্যারের মধ্যেই ব্যবহার করতে পারবো। তো কীভাবে করবেন সেটা আমি দেখাবো। যে মেসেঞ্জারে যাবেন, মেসেঞ্জারে যাওয়ার পর এখানে আপনার এই যে 4 নম্বর যে অপশনটা আছে, এই যে সরি 5 নম্বর যে অপশনটা আছে এটাতে আপনি যাবেন। অপশনটা যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে সুইচ অ্যাকাউন্ট। সুইচ অ্যাকাউন্টে যাওয়ার পর এখানে আমার একটা অলরেডি লগ ইন করা, সাইন ইন করা এখানে আছে। তো আমি আরেকটা এখানে সাইন ইন করবো। এই যে অ্যাড অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করলে আপনার এখানে ইমেল আর ফোন নাম্বার, যে যেটা দিয়ে আমরা আইডি খুলেছি, অনেকে তো ফোন নাম্বার দিয়ে আইডি খুলে থাকে, আবার অনেকে ইমেল নাম্বার দিয়ে ইমেল আইডি দিয়ে ফেসবুক আইডি খুলেছি। তো তারা এটাই ইমেল এবং ফোন নাম্বার দিব এবং পাসওয়ার্ড দিব। দেওয়ার পর এখানে অ্যাডের মধ্যে ক্লিক করলে আপনার নতুন যেই ফেসবুক আইডি ওইটা অ্যাড হয়ে যাবে এবং আপনি চাইলে আরও অ্যাড করতে পারবেন, আপনার যতটা ইচ্ছা আপনি এখানে অ্যাড করে নিতে পারেন। তো এখানে অবশ্য মেবি একটা লিমিট আছে, যাই হোক আপনি দু তিনটা ইউজ করতে পারবেন। আমি তিনটা পর্যন্ত দেখেছি। তো আপনি চাইলে এটার মধ্যে অ্যাড করে আপনি একাধিক আইডি ইউজ করতে পারবেন, যার ফলে দেখা যাচ্ছে যে আমরা অনেকেই দেখা যায় ইউসি ব্রাউজার বা অপেরা মিনিতে সাইন ইন করে একটা অ্যানাদার আইডি হলে, তো এটার মাধ্যমে আপনি একটা মেসেঞ্জার দিয়ে আপনি দুইটা আইডি কন্ট্রোল করতে পারবেন। তো আশা করি আপনাদের এই টিপসটি যাদের জানা নাই তাদের কাজে দিবে, এবং যারা জানেন তারা তো অবশ্যই আপনার জানেনই। তো যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে থাকি। অনেকেই কমেন্টস করে যে ভাই এত সময় পান কোথায় থেকে, এত টিউটোরিয়াল বানান, আপনার সময় কোথায় থেকে। তো এই বিষয়টা হচ্ছে যে অনেক কষ্ট করতে হয়। আপনার ইউটিউবটা প্রত্যেক দিন আপনার ভিডিও আপলোড কন্টিনিউ করলে আমার দেখা যায় যে লক্ষ্য আছে ওইটা আমি অ্যাচিভ করতে পারবো। তো যাই হোক, ভালো থাকবেন সবাই এবং Bangla Tech চ্যানেলের সাথেই থাকবেন।